আসসালামু আলাইকুম আপুরা, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে যে রেসিপিটি <clears throat> তৈরি করব সেটা হচ্ছে চাল কুমড়া দিয়ে রুই মাছের মাথা। এই রেসিপিটি তৈরি করতে যেসব উপকরণ প্রয়োজন সেগুলো হচ্ছে রুই মাছের মাথা, চাল কুমড়া, চাল কুমড়াটা আমি লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো আমরা আমি প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। এখন চাল কুমড়াগুলোকে আমি হালকা ভাপে দিয়ে নিব। ভাপে দিয়ে ঢেকে দিলাম। ভাপ হয়ে গেলে আমি নামিয়ে নেব। এখন চাল কুমড়াগুলো হয়ে গেছে, আমি চাল কুমড়াগুলো নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। এখন চলে যাব রান্নাঘরে। কড়াইয়ে আমি প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে এটা <clears throat> প্রয়োজন মতো দিব লবণ, দিয়ে এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এরপরে আমি একটি বাটিতে অল্প পরিমাণ পানি নিয়ে মশলাগুলোকে সুন্দর করে গুলিয়ে নিব, কারণ সরাসরি যদি তেলে মশলা দেওয়া অনেক সময় দেওয়া হয় অনেক সময় মশলাগুলো জমাট বেঁধে যায়, দেখতে ভালো লাগে না। তাই আমি পানির মধ্যে মশলাগুলোকে দিয়ে একটু গুলিয়ে নিয়ে এরপর তেলে দিয়ে দিব, যাতে মশলাটা সুন্দরভাবে তেলের সাথে মিক্সড হয়ে যায়। এরপর মশলাটা আমি পর মশলাটাকে আমি এই তেলে দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এরপর দিয়ে দিব মাছগুলো। মাছগুলো ভালো করে এটার সাথে তেলের সাথে ভালো করে মশলার সাথে মিক্সড করে নিব। মিক্সড করে কিছুক্ষণ রেখে দেব। তারপর দিয়ে দিব চাল কুমড়া, ভাপে দেওয়া চাল কুমড়াগুলো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো।
মাছ আর চাল কুমড়াটা কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব পানি। প্রয়োজন মতো যতটুকু পানি প্রয়োজন ওইটুকু পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এটা হওয়া পর্যন্ত আমাদের
অপেক্ষা করতে হবে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, রান্নার কালারটাও সুন্দর হয়েছে। আপনারা যদি মনে করেন এভাবে রান্না করবেন, রান্না করে দেখতে পারেন এবং খেতেও অনেক মজাদার। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।